চলুন আজকে ঝটপট করে একটা মাছের রেসিপি তৈরি করা যাক। আজকের রেসিপি হচ্ছে সেজে মাছ। না না, আমি সেজে মাছ রান্না করব না, মাছের রেসিপির নামটাই হচ্ছে সেজে মাছ রান্না করা, মাছকে সাজাবো। এটা আমার শ্বশুরবাড়ির একটা রেসিপি যেটা খেতে অসাধারণ হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি মাছ। আমার কাছে এখানে দু পিস মাছ আছে, তবে এটাকে আমি ছোট ছোট করে পিস করে কেটে নেব। গোটা পিস মাছ রান্না করব না। বাড়িতে যদি অনেক লোকজন থাকে আর মাছ যদি কম থাকে পিস হিসেবে, তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এই প্রসেসটা আমার শ্বশুরবাড়ির প্রসেস, তবে এই রেসিপিটা আমার শ্বশুরবাড়ির নয়, এটা আমি নিজে একটু চেঞ্জ করে নিয়েছি। আচ্ছা, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। টমেটোটাকে খুব সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে নুন প্রয়োজন মতো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি হলুদটা একটু বেশি খাই, তাই একটু হলুদ গুঁড়োটা বেশি দিলাম। আপনারা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী মশলাপাতিগুলো দেবেন। আমি ওই জন্যই কখনোই কোনো রান্নাতে মশলার পরিমাণ কিন্তু বলি না, কেননা প্রত্যেকের টেস্ট কিন্তু একই নয়। কেউ ঝাল খেতে বেশি ভালোবাসেন, কেউ আবার ঝাল খুব কম খান, কেউ তরকারিতে নুনটা একটু বেশি পছন্দ করেন, কেউ আবার তরকারিতে নুনটা একেবারে হালকা খেতে পছন্দ করেন, কেউ তেল বেশি খান, কেউ আবার তেল খুব কম খান। তাই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মশলাপাতিগুলো দিয়ে দেবেন, যাতে দেখবেন যে মশলাটা খুব কম না হয়, আবার অতিরিক্ত মশলাও না হয়ে যায়। এবারে সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে চটকে নেব। নিয়ে এবারে এর সঙ্গে দিয়ে দেব যে পিস করে কেটে রাখা মাছ, সেইগুলো। মাছগুলোকে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই মেশানোটা কিন্তু খুব জরুরি, কেননা এই মেশানোর উপরেই কিন্তু আপনার তরকারির টেস্টটা নির্ভর। আমি আমার নিজের এক্সপিরিয়েন্সের কথা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
করছে।
এই যে অন্ধের মতো ফলো করা কোনো রেসিপিকে করলে তার কী ফলাফল হয় সেটাই আমি বলবো। একবার না আমি দেখেছিলাম লাচ্ছা সেমইয়ের রেসিপি, ভালো লেগেছিলো, খুব ইজি লেগেছিলো, তো ট্রাই করেছিলাম। সেই ট্রাই করতে গিয়ে লাচ্ছা সেমই তো হলোই না, উপরন্তু আমার পাঁচশো ময়দা বরবাদ হয়ে গেল, আড়াইশোর মতো তেল গেল, ঘি গেল কিছুটা, আর কিছুটা কর্নফ্লাওয়ার গেল। এই যে অন্ধের মতো ফলো না করে নিজের বুদ্ধিকে কাজে লাগানোটা খুব জরুরি কিন্তু, রান্নাবান্না বলুন আর যে কোনো জিনিসে বলুন, নিজের বুদ্ধিটা অবশ্যই কাজে লাগানো উচিত। রেসিপি দেখবেন, নিশ্চয়ই দেখবেন, কিন্তু সেটাকে নিজের মতো করে মডিফাই করে নেওয়া উচিত। এখানে আমি দিয়ে দিলাম রসুনের গুঁড়ো। আমার কাছে এখন আদা রসুনের পেস্ট নেই, আমি আদাটা এমনিতে পছন্দ করি না, রসুনটাই পছন্দ করি, পেস্ট নেই বলেই আমি গুঁড়োটা দিলাম এখানে। আপনাদের কাছে যদি আদা রসুনের পেস্ট থাকে দিতে পারেন। দিয়ে দেবো এখানে আমি সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে একটু বেশি লাগবে, কেননা তেল তেলে হবে মাছটা রান্নাটা। দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিক্স করে নেবো এগুলোকে। এইভাবে মাখিয়ে মিনিট দশেকের মতো রেখে দেবো, যাতে মাছটা একটু ভালোভাবে মজে যায় মশলার সঙ্গে। দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। আমি তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়েছি এখানে। আপনারা যদি চান কাঁচা লঙ্কাটাকে চিরেও দিতে পারেন, আমি গোটাই দিলাম। এবারে এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেবো।
এবার মিনিট দশেক পরে গ্যাসটাকে অন করে দেবো, দিয়ে মাছের কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দেব। দিয়ে ফ্লেমটাকে একেবারে হাই করে দেবো। দিয়ে মিনিট তিনেকের মতো একেবারে নাড়াচাড়া করবো না, কিছু করবো না, এটাকে একটু ফুটে যেতে দেবো। এবারে একটু ফুটে গেলে এটাকে আস্তে করে নাড়াচাড়া করতে হবে খুন্তি দিয়ে, যাতে মাছটা ভেঙে না যায়, একটু সাবধানে করতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে এরকমই হতে দেব। জল এখন একেবারেই দেব না, কেননা মাছের যে আঁশটে জলটা আছে সেটা বেরোবে, বেরিয়ে সেই জলটা একেবারে শুকিয়ে যাবে, গেলে তারপর একটু জল দেবো এতে। এই যে দেখুন মাছের জলটা প্রায় শুকিয়ে গেছে, অল্প একটু বাকি আছে এখনও। মাছের যে আঁশটে জলটা যেটা মাছের থেকে বেরিয়েছিল, এই জলটা পুরোপুরি একেবারে শুকিয়ে যাবে। গিয়ে একেবারে তেলের ওপর হয়ে গেলে, এই যে তেলের ওপর একদম হয়ে গেছে, এবারে সামান্য জল দেব। খুব বেশি জল দেব না, কেননা এটা ঝোল ঝোল হবে না, এটা একেবারে গা মাখা গা মাখা হবে। এ ভালো করে এরকম নাড়িয়ে দিয়ে এবারে এটাকে হতে দেব। মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকনা দিয়ে হতে দেব। মাছটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। মাঝের মধ্যে দু একবার কড়ার ঢাকনাটা খুলে হালকা হাতে নাড়িয়ে নেব, যাতে মাছটা সব দিক থেকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মিনিট দশেকের মতো হয়ে গেছে, চলুন ঢাকনাটা খুলে দেখা যাক। এই যে মাছটা আমাদের একদম রেডি হয়ে গেছে, জলটা একেবারে শুকিয়ে গেছে। এবারে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো এতে। দিয়ে দেবো গোটা তিনেকের মতো কাঁচা লঙ্কা, এরকমভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো। আর যেটা আমি দিই সেটা হচ্ছে একটা টুকরো পাতিলেবুর রস। এটা একটা ম্যাজিকের মতো কাজ করবে আপনার তরকারিতে। এক নিমিষে মাছের টেস্ট ফ্লেভার দুটোকেই একেবারে বাড়িয়ে দেবে। এটা মনে করতে পারেন একটা ম্যাজিক। দিয়ে লেবুর খোসাটা কিন্তু ফেলবো না, এটাকে রেখে দিয়ে ঢাকনা দিয়ে এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। লেবুর রস দেওয়ার পরে কিন্তু আর ফোটাবো না, আর খোসাটা ফেলবো না এই জন্যেই যে লেবুর যত অ্যারোমা কিন্তু খোসাতে আছে, রসে নেই। রসে শুধু টক ভাবটা থাকে, কোনো ফ্লেভার কিন্তু রসে থাকে না, থাকে ফ্লেভার হচ্ছে খোসাতে। তাই খোসাটা কখনোই ফেলবো না। কড়ার একটা ধারে লেবুর খোসাটাকে এইভাবে রেখে ঢাকনা দিয়ে দেব, দিয়ে মুছতে দেবো কিছুক্ষণ, এই মিনিট পাঁচেকের মতো রেখে দেবো। তারপর এটাকে সার্ভ করব। এরপর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো মাছের সেজে রান্না। আপনারাও তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি কেউ ফেসবুক থেকে দেখছেন তাহলে আমার পেজটাকে অবশ্যই কিন্তু ফলো করবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।